মাননীয় সভাপতি, সভাপতি কে? কে সভাপতি? ক্ষমা করবেন সভাপতি সাহেব, আপনাকে আমি সভাপতি মানি না। তবে কি রবীন্দ্রনাথ, সুভাষচন্দ্র বসু, হিটলার, মাও সেতুং? না, কেউ না। আমি কাউকে মানি না। আমি নিজে সভাপতি এই মহতি সভার। মাউথপিস আমার হাতে এখন, আমি যা বলবো আপনারা তাই শুনবেন। উপস্থিত সুধীবৃন্দ, আমার সংগ্রামী বোনেরা, একজন অবশ্য আমার প্রেমিকা এখানে আছেন। আমি আজ আপনাদের কাছে কিছু বলতে চাই। আপনারা জানেন আমি কবি। রবীন্দ্রনাথ, শেক্সপিয়ার, এলিয়টের মতোই আমিও কবিতা লিখি এবং মূলত কবি। কবিতা আমার নেশা, পেশা ও প্রতিশোধ গ্রহণের হিরণ্ময় হাতিয়ার। আমি কবি, কবি এবং কবি। কিন্তু আমি আর কবিতা লিখব না। পল্টনের বড় সমাবেশে আমি ঘোষণা করছি, আমি আর কবিতা লিখব না। তবে কি রাজনীতি করব? কন্ট্রাক্টারি, পুস্তক ব্যবসায়ী ও প্রকাশক, পত্রিকার সাব এডিটর, নীলক্ষেত কলাভবনের খাতায় হাজিরা, ব্যবসার দালাল, প্রি স্কুল স্ট্রিটে তেল নুন ডালের দোকান, রাজমিস্ত্রি, motor driving, smuggling, under development স্কুলের শিক্ষকতা, নাকি সবাইকে ব্যঙ্গ করে বিনয়ের সব চিহ্ন সূত্র ছিঁড়ে করে প্রতিষ্ঠিত বুড়ো বদ কবিদের চোখ নাকে মুখে কিংস্টর্কের কড়া ধোয়া ছেড়ে ছুড়ে দেব, অর্থাৎ অপমান করবে বৃদ্ধদের? আপনারা কেউ ব্যবসা পাড়ায় ভুলেও যাবেন না। এরকম প্রতিশ্রুতি দিলে ব্যবসার দালাল হতে পারি। রসোন্মত্ত যৌবন অব্দি একা একা। আমার বক্তব্য স্পষ্ট। আমার বিপক্ষে গেলেই তথাকথিত রাজনীতিবিদ, গারল বুদ্ধিজীবী, অশিক্ষিত বিজ্ঞানী, দশতলা বাড়িওয়ালা ধনী ব্যবসায়ী, সাহিত্য পত্রিকার জঘন্য সম্পাদক, অতিরিক্ত জনসমাবেশ আমি ফু দিয়ে তুলোর মতো উড়িয়ে দেব। আপনারা আমার সঙ্গে নদী যেমন জলের সঙ্গে সহযোগিতা করে তেমনি সহযোগিতা করবেন। অন্যথায় আমি আমার গিয়া পাঞ্জাবির গভীর পকেটে আমার প্রেমিক এবং আমরি বাংলা ভাষা দ্বারা অনায়াসে পল্টনের ভরাট ময়দান তুলে নেব। ভাই সব চেয়ে দেখুন, বাংলার বাগ্যাকাশে আজ দুর্যোগের গণঘটা। সুনন্দার চোখে জল, একজন প্রেমিকার খুঁজে আবুল হাসান কি নিঃসঙ্গ বেতার কাফে রাত্রি। বাঙ্গে সূর্য, ইপিআরটিসির বাস, লেখক সঙ্গের জানালা, প্রেস ট্রাস্টের সিঁড়ি, রাজিয়ার বাল্যকালীন প্রেম। আপনারা কিছুই বুঝেন না। শুধু বিকেল তিনটা এলেই পল্টনের মাঠে জমায়েত, হাততালির জিন্দাবাদ, রক্তচাই ধ্বনি দিয়ে একুশের জঘন্য সম্পাদন, কেন্দ্রীয় শহীদ মিনার তুলে নেন। আমি শেষবারের মতো বলছি, আপনারা যার যার ঘরে পরনে ঢাকায় শাড়ি, কপালে সিঁদুরে ফিরে যান। আমি এখন অপ্রতিস্থ। পূর্ব বাংলার অন্যতম ভীষণ মাতাল বক্তা একজন, ফুদিয়ে নেব না আগুন, উন্মাদ শহর। আপনাদের অশ্লীল গ্রাম্য অসভ্য সমাবেশে লাল সড়কের স্টেজ, মাউথ অর্গান, ডিআইটি গোল স্টেডিয়াম, এনসিসির খেলা, ফল অফ the Roman এম্পায়ারের নগ্ন পোস্টার। এখন আমার হাতে কার্যরত নীল মাইক্রোফোন, উত্তেজিত এবং উন্মাদ।
শ্রদ্ধেয় সমাবেশ, আমি আমার সাংকেতিক ভয়াবহ সান্ধ্য সাইরেন বাজাবার সঙ্গে সঙ্গে মাধবীর সারা মাঠ খালি করে দেবেন। আমি বড় ইনসিকিউর যুবতী মাধবী নিয়ে এবার ফাঁকা পথে ফিরে যেতে চাই। ব্যক্তিগত গ্রামে কাশ বলে আমি আপনাদের নির্বাচিত নেতা, আমার সঙ্গে অনেক টাকা, জিন্নার কোটি কোটি মাথা, আমি গণভোটে নির্বাচিত বিনয় বিশ্বাস, রিজার্ভ ব্যাংকের গভর্নর, অথচ আমার কোনো সিকিউরিটি নেই, একজন বডিগার্ড নেই। সশস্ত্র হামলায় যদি টাকা খেয়ে নেয় কেউ, আমি কি করে হিসেব দেব জনতাকে? স্বর্ণের মূল্য বৃদ্ধি হলে কন্যার কাকন যাবে খোয়া। আপনার আমার সকলের ক্ষতি হবে, সোনার হাতে সোনার কাকন আর উঠবে না। আপনারা ভাবেন আমি খুব সুখী আছি, কিন্তু বিশ্বাস করুন হে পল্টন, মাঘী পূর্ণিমার রাত থেকে ফাল্গুনের পয়লা অবধি কি ভীষণ দুর্বিষহ আগুন জ্বলছে আমার দুঃখের দাড়িতে। উস্কো কুস্কো তুলে মেরুদণ্ডের হাড়ে, নয়টি আঙ্গুলে, কোমরে, তালুতে, পাজামার কিটে, চোখের সকেটে। দেখেছি তো কাম্যবস্তু স্বাধীনতা, প্রেমিক গণভোট। হাতে পেয়ে গেল নির্জন হেরার আগুনে পুলিশের জিপ আর টায়ারের মতো পড়ে ফুড়ে যাই। অমর্যাদা করে তাকে যে তাকে যাকে চেয়ে ভেঙেছে প্রাসাদ, নদী, রাজমিস্ত্রি গোলাপ। আমি স্বাধীনতা পেয়ে গেলে পরের দিন হতে ভালোবাসি। প্রেমেশের তাজাবর কণ্ঠে চুমুকের মনে হয় বিরহের স্মৃতিচারণের মতো সুখ কিছুই নেই। বাক স্বাধীনতা পেলে আমি শুধু প্রেম, রমণী, যৌনতা ও জীবনের অশ্লীলতার কথা বলি। আমি কিছুতেই বুঝি না আপনারা তবু কোন বিশ্বাসে বাংলার মানুষের ভবিষ্যৎ আমার স্কন্ধে চাপিয়ে দিলেন। আপনারা কি চান? ডাল ভাত নুন, গড় জমি বউ, রূপ রস ফুল, স্বাধীনতা, রেফ্রিজারেটর, ব্যাংক, বিমা, জুয়া, সাহিত্য শাসন, সমাজতন্ত্র। আমি কিছুই পারিনি দিতে। আমি শুধু কবিতার অনেক স্তবক, অবাস্তব অন্য বস্তু বিমাহীন জীবনের ফুল এনে দিতে পারি সকলের হাতে। আমি স্বাভাবিক সুস্থ সৌভাগ্যের মুখে থুতু দিয়ে অস্বাভাবিক অসুস্থ শ্রীমতী জীবন বুকে নিয়ে কি করে কাটাতে হয় অন্যের ঝড়ের রাত্রিকে, তার শিক্ষা দিতে পারি। আমি রিজার্ভ ব্যাংকের সবগুলো টাকা আপনাদের দিয়ে দিতে পারি, কিন্তু আপনারাই বলুন, অর্থ কি বিনিময়ের মাধ্যম? জীবন কিংবা মৃত্যুর, প্রেম কিংবা যৌবনের? অসম্ভব। অর্থ শুধু অনর্থের বিনিময় দিতে পারে। স্মরণকালে বৃহত্তর সবাই আজ আমি সদর্পে ঘোষণা করছি, হে বোকা জমায়েত, পল্টনের মাটি আর কোনোদিন সবাই হবে না। আজকেই শেষ সভা, শেষ সমাবেশে শেষ বক্তা আমি। এখনো বিনয় করে বলছি, সাইরেন বাজাবার সঙ্গে সঙ্গে আপনার এই মাঠ খালি করে দেবেন। এই পল্টনের মাঠে আমার প্রেমিকা ছাড়া আর যেন কাউকে দেখি না কোনোদিন। এই সারা মাঠে আমি একা একজন আমার প্রেমিকা।